আজকে সরকারি চাকরির পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি। এই টপিক থেকে প্রচুর প্রশ্ন দেওয়া হয়। এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সবাইকে জেনে রাখতেই হবে। শুধুমাত্র সরকারি চাকরির পরীক্ষা যে এমনটা তা নয়, কুইজ কন্টেস্টও এখান থেকে অনেক প্রশ্ন দেওয়া হয়। এছাড়াও এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো সবারই জেনে রাখা খুবই দরকার। তাহলে চলো আমরা দেরি না করে দেখে নিই। আজকে জানব বিশ্বের প্রথম পুরুষদের সম্পর্কে। বিশ্বের প্রথম বিখ্যাত পুরুষ যারা ইতিহাসের পাতায় বিখ্যাত, চলো দেখে নিই। দেখো, আর যেগুলো আমি দাগ দিয়ে রেখেছি ওগুলো খুবই গুরুত্বপূর্ণ, তার সাথে মোটামুটি সবটাই দেখে রাখবে। একের দাগেরটা দেখো, মাউন্ট এভারেস্ট আরোহণকারী ব্যক্তিদের নাম শেরপা তেনজিং নরগে ও এডমন্ড হিলারি। দেখে নাও কত খ্রিস্টাব্দে গিয়েছিল, উনত্রিশে মে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। পরবর্তী উত্তর মেরু বিজয়ী ফ্রেডেরিক কুক উনিশশো আট, রবার্ট এডউইন পিয়েরি উনিশশো নয়। পরবর্তী দক্ষিণ মেরু বিজয়ী দেখে নাও তোমরা। পরবর্তী দেখে নেব চারেরটা, আমেরিকার রাষ্ট্রপতি, এটা জানতেই হবে, জর্জ ওয়াশিংটন। পরবর্তী গ্রেট ব্রিটেনের প্রধানমন্ত্রী রবার্ট ওয়ালপোল। পরবর্তী দেখে নাও সাতেরটা দেখো। এবার জানবো আটেরটা, চীনে ভ্রমণকারী ইউরোপিয়ান, দেখে নাও তোমরা, মার্কোপোলো ইতালি, এটা কিন্তু দেওয়া হয় পরীক্ষাতে। পরবর্তী দেখো, এরোপ্লেন উড়িয়েছিলেন রাইট ভ্রাতৃদ্বয়, আমেরিকা। পরবর্তী দশেরটা খুবই গুরুত্বপূর্ণ দেখো। এগারোটা দেখো, চীন প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি, দেখে নাও। চাঁদে পদার্পণ, এটা খুব গুরুত্বপূর্ণ, ছোট থেকে বড় সবাই জেনে রাখা অত্যন্ত দরকারি। নীল আর্মস্ট্রং, মার্কিন যুক্তরাষ্ট্র, একুশে জুলাই উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দ। পরবর্তী দেখো, মহাকাশচারী, প্রথম পুরুষ মহাকাশচারীর নাম কি? ইউরি গ্যাগারিন, খুব দেওয়া হয় পরীক্ষায়, সোভিয়েত রাশিয়া, এটা কিন্তু পরীক্ষাতে আসে। মহাকাশচারী, পৃথিবীর প্রথম পুরুষ মহাকাশচারী ব্যক্তির নাম ইউরি গ্যাগারিন, সোভিয়েত রাশিয়া। পরেরটা দেখো, আশা করছি তোমরা সবগুলোই দেখে নিয়েছো। আজ এখানেই শেষ করলাম।